আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বাবরকাতু।
কুয়াশা ঢাকা
আজকে আমরা চিড়িয়াখানার উদ্দেশ্যে রওনা হয়েছি, আমি এবং আমার আদরের সন্তান আবরারকে নিয়ে।
নিরিবিলি রাস্তা, গাড়ি ঘোড়া কম।
তাই আপনাদের সামনে খুঁটিনাটি কিছু বিষয় দেখাবো, আমরা কিভাবে রওনা শুরু করলাম। এই আমরা এখন গাড়ির অপেক্ষায় দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ রাস্তা, এই রোডে আমরা দাঁড়িয়ে আছি। তাই ইনশাআল্লাহ আমাদের আজকে যাত্রা এখান থেকে শুরু হবে। গাড়ি অপেক্ষা করতেছি, আমার বাবা সাথে আছেন। তার মনে কিন্তু খুব আনন্দ, সে দৌড়ে দৌড়ে হাঁটছে। এখন আমরা রাস্তায় আছি, রাস্তা পার হলেই আমরা গাড়ির যেই ভিডিওটা দেখাতে পারলাম না, কিন্তু আমরা চিড়িয়াখানায় এসে পড়লাম।
আবরার আবরার আবুরে কই এসো?
চিড়িয়াখানা খুব সুন্দর জায়গা, যেখানে সন্তানদের নিয়ে আসতে পারবেন। এই যে বানরের খেলা শুরু হয়ে গেল। এখানে দেখেন বানর, সন্তানরা দেখে খুবই আনন্দ বোধ করছে এবং আমার সন্তানও খুব খুশি, তাই সে মন থেকেই অনেক হ্যাপি আছে আজকে।
পানি খায়, পানি খায়।
এই যে দেখেন বানর কিভাবে দুষ্টমি করছে, এই যে বানরে বানরে দেখেন খুব খেলা করছে।
ওই তো দুষ্টমি করে, ওই ওই মারামারি ছুড়েই দিল।
এখানে আসলে অনেক প্রাণী দেখতে পাবেন, যে প্রাণীগুলো আসলে বাচ্চারা দেখলে তাদের মেধা বিকাশ হয়।
দেখো এইটা দুষ্টমি করে, দেখ পানি খাইতে।
দেখেন পানি খাচ্ছে বানরের পর আমরা
ওই দেখ, ওই দেখ করে কি, ওই লাড়া লাড়া দেখছে, ব্যায়াম করে, ব্যায়াম করে।
দেখেন বানর পর আমরা যে প্রাণীটা দেখবো সেটাও আপনাদের দেখাচ্ছি।
এটা উঠছে, এই দেখো উঠছে, এই দোলনায় উঠছে।
যদিও সুন্দর ভিডিও করতে পারি নাই। এই দেখেন বানরের দোলনা, দোলনা খাচ্ছে, দোলনা।
এই দেখ দেখ ওই আলাদা দেখ কি করে, দেখ দেখ আমরা ব্যায়াম করতেছে, ব্যায়াম করতেছে।
ওই যে দেখেন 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 ব্যায়াম করছে। কিন্তু যারা না দেখবেন তারা বলবেন না ভাই আমরা কিন্তু দেখতে পাচ্ছি না।
ওই দেখ ব্যায়াম করে, দেখ ওই দেখ, ওই দেখ আমরা দেখ, দেখছো এই
ওই যে দেখছেন কত সুন্দরভাবে খেলছে। তাই বানরের ভিডিওগুলো করলাম।
ব্যায়াম করে, ব্যায়াম করে।
যাই হোক, ওদের যে খেলাধুলা আছে দেখেন কেমনে লাফায় দৌড়ায় খায় ওদের জন্য।
ও কামি এসে বান্দরামি করা তোমার বান্দর।
এই যে দেখেন
ও আরে লড়াই,
কি সুন্দর, এ হচ্ছে বানরের খেলা। আমার বাবা কিছু বলছে না, সেও অনুভব করছে খেলা, দেখছে বানর কাছ থেকে বানর দেখে সেও খুব আনন্দিত এবং খুশি, আলহামদুলিল্লাহ।
কেউ আছে ঘুমাইছে। আবার ডিগবাজি মারবো আমরা। এই দেখ, এই দেখ, এই দেখ পানি, পানি দিয়ে দেখ কি করে। এই দেখ পানি হালাই দিতেছে বাইরে,
তাই আমি আজকে ঘুরতে নিয়ে গেলাম আমাদের চিড়িয়াখানা। চিড়িয়াখানা খুব ভালো জায়গা।
আবার দৌড়ায়।
এখনো বানর দেখাই তার শেষ হয় নাই,
আর রোদে রোদে হয়েছে, দেখ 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 ওই দেখছি, দেখ বানরে দেখছি উকুন বাইর করে, ওই যে দেখো সিরিয়ালে বসে, দেখো ওই যে উকুন বাইর করে, উকুন।
শুধু খালি বানর আর বানর। কত সুন্দর রোদ, এখন আমরা আসলাম বক। বক দেখেন, বিভিন্ন প্রজাতির পাখি এখানে আছে। যাই হোক, পাখি দেখানোর চেষ্টা করলাম, বানর দেখার পর পাখি দেখতে আসলাম।
এটা হচ্ছে কি জানো আমরা, পেলিকান, পেলিকান প্রাণী, পেলিকান।
আমার সামনে যা পড়ছে তাই দেখো।
খাবার তো খাবার।
এখানে বাঘ আছে, বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার। তাই বাঘ, ওই যে এই যে বাঘ দেখছেন, বাঘ বাঘ সুন্দরভাবে বাঘ হাঁটতাছে মনের আনন্দে খুশিতে।
করে রয়েছে দেখছো,
আসলে খাবারের অন্বেষণ খুঁজতেছে, আসলে তো জানা লোহার শিকলে আটকা, যার কারণে সে শিকার করতে পারছে না।
ওই দেখো দেখো বাঘের ই দেখো মুখ, মনে হয় খাবার পায় না। আবার আইবো, আবার আইবো, দেখো আবার আইতে।
এই হচ্ছে সেই বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার।
বাঘ আছে দেখো কত বড়, দেখো বাঘে করে কি বের হইতে চায় বাঘ।
যদি খোলাতে থাকতো সে খেয়ে ফেলতে পারতো, সামনে মানুষ প্রাণী যাই পেত।
হয়তো খাওয়ানোর মানুষ দেখা, এই যদি সারা থাকতো তাহলে তো মানুষ তার কথা একটু ই দিত, বুঝো নাই আপনার?
এখন খালি এপার ওপার করছে, এখান থেকে ওখানে যাচ্ছে, ওখান থেকে এখানে আসছে। এভাবেই সারাদিন সে হাঁটাহাঁটি করে যতক্ষণ না সে খাবার পায়, যতক্ষণ না সে খাবার পায় ততক্ষণ সে এভাবেই পায়চারি করে।
হ্যাঁ, খাওয়া নাই।
শুধু খাবার, তার ক্ষুধা লাগছে মনে হয়।
হ্যাঁ, হাক ক্ষুধা দেখছো কি করতে, কিচ্ছু নাই ওর পেটে।
বাঘ দেখে খুব খুশি বাবা আমার।
দাঁত কি দেখছো
সুন্দরভাবেই আপনারা, আসলে আমি ভালো ভিডিও করতে পারি না, আমি ভালোভাবে তৈরিও করতে পারি নাই ভালোভাবে, যার কারণে যাই দেখবেন একটু, হ্যাঁ যতটুকু পারছি জানাবেন।
খাবার সন্ধানে
তা আসলেই স্মৃতি হিসাবে রেখে দেওয়া ভিডিওটা ইউটিউবে রেখে দেবো এই চিন্তায়।
দেখছো
এটা আসলে দেখেন কত বড় ওর গার গলা, কত বড় পাখি। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে নানান প্রজাতির পাখি, পশু পাখি সৃষ্টি করছেন, প্রাণী সৃষ্টি করছেন। এর ভিতর দেখেন একটি অন্যতম একটি প্রাণী, নিরীহ প্রাণী, মানুষের খাবার দিলে খাবার নেয়, উট পাখি। এটা হচ্ছে উট পাখি। উট পাখি সরাসরি দেখেন, যারা দেখেন নাই তারা দেখতে পারেন। দেখছেন নি?
অস্ট্রিচ
হ্যাঁ, কত বড় ঘাড়।
খাবার দিলে খায়, চিপস দিলে খায়।
খাবার দিলে খেবে, খাবার দিলে খাইবো, এটাই তার হয়েছে মূল।
মোবাইল খাবি? মোবাইল।
আসলে কি বলবো, পাখি কন যাই কন সবাই সবই আনন্দ ভাগাভাগি করে।
ওরে আল্লাহ, চোখ কত বড়। আর আরো খাড়া কর, আরো খাড়া কর, আরো খাড়া কর।
কিন্তু দেখেন আল্লাহর এক সৃষ্টি অপরূপ সৌন্দর্য।
হ্যাঁ,
তার গলাটা কত বড় লম্বা, তার দেহ থেকে মাথার উপরে উঠে আশ্চর্য হয়ে যায়।
খাইবে না। ওই এর থেকে ছবি তুলছি ভালো দেখা যায়।
এই দেখেন খাবার খাচ্ছে, এক ভাই খাবার দিচ্ছে, সে খাবার খেয়ে নিচ্ছে।
পাখি, উট পাখি।
দেখছেন, আল্লাহ, এটা কি
কই?
দেখো না কচ্ছপ?
কচ্ছপ, কচ্ছপ,
না,
দাঁড়া দেখাইতে।
কচ্ছপ। দেখেন কচ্ছপ পানির জন্য জায়গা বানিয়ে রাখছে। কচ্ছপ যে পানিতে সাঁতার কাটছে।
কই দেখতেছি? দেখতেছি না।
কত প্রাণী।
আরে এটা দেখে মনে করছি গাছ,
গন্ডার মনে হয় মরে গেছে। এবার আমার বাবা কিছু বলছে না, বাবা বলো।
কি তোমার অনুভূতি কি কও? দেখতে কেমন লাগতেছে?
কি সুন্দর মরে
গাছ।
অনেক সুন্দর গন্ডার ঘুমিয়ে আছে।
গন্ডার শুয়ে আছে।
হ্যাঁ দেখছো?
দেখেন বিশাল বড় আকৃতির দেহ নিয়ে শুয়ে আছে বালির মাঝে।
এ গন্ডার এত ভালো মতন নাকটা নেই, তুই নাকটা নে না।
এভাবে শুয়ে থাকতে ভালো লাগে তার।
আয় গন্ডার দেখছো কত বড় গন্ডার?
দেখেন এই প্রাণীর অনেক খাবার লাগে।
বাবা এদিকে তো কই?
এই যে হাতি, এই দেখছো, এই দেখো, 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 কি করে, ওই শিকল দিয়ে বান্ধা দেখছো?
এবার আমরা হাতি, বিশাল বড় এক হাতি, তার বিশাল বড় পা,
হ্যাঁ,
ওই দেখো শিকল দিয়ে বান্ধা।
বিশাল বড় সুর, বিশাল বড় কান, বিশাল বড় লেজ।
ওই দেখো, খালি দেখছো, এই যে খালি হাঁটে হাঁটে, সামনে যায় পিছে যায়। দেখছো কত বড় প্রাণী হাতি?
এটি আসলে দেখার মতো।
হ্যাঁ
করলি আছে বাংলা
পায়চারি করছে, তারও খিদা পেয়েছে, সেও হাঁটছে, খাবার কিন্তু কোথাও যাইতে পারছে না, তার পায়ে যে শিকল বেড়ি দেওয়া।
হয়, শিকল দিয়ে না বানলে তো এই দৌড়াইব, কলা গাছ মাছ সব খাইয়ে লাইব। দেখো ওই হাতির সামনে কি হুর, এই যে দেখছো সুর সুর, ওইটা দিয়া কলা গাছ ধরিয়া সবাই খাইয়া লাই।
চিড়িয়াখানার ভিতরে এই যে দেখেন হাতির জন্য বড় জায়গা, বেশ কিছু জায়গা আছে, তাকে শিকল বেড়ি দিয়ে রাখা হয়েছে।
দেখছো কত বড় প্রাণী হাতি?
সে হাঁটাহাঁটি করার চেষ্টা করছে।
হ্যাঁ দেখছো? এন দাঁড়াও ছবি তুলি।
ও এবার আমরা দেখতে আসলাম উট।
ক্যামেল বাবা, এটা কি ক্যামেল? উট।
উটের
কেমনে
দেখো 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 খাই কি দেখছো?
পিঠটা একটু উঁচা থাকে। দেখেন উট যে মরুভূমি অঞ্চলে চলে, আমরা বাচ্চাদের পড়াই উট চলে মরুর দেশে।
এটা মরুভূমির প্রাণী, পড়ছো না আমরা?
তাই এটা আমাদের চিড়িয়াখানায় আছে প্রাণীর ভিতরে উট একটা শান্ত প্রাণী।
মরুভূমির প্রাণী। হ্যাঁ
দেখা বাবা?
হাতি এখন কলা গাছ খাচ্ছে।
উট দেখার পর ঠিক আছে, আবার হাতি কিভাবে কলা গাছ খায়, সে তার খাবার কিভাবে খায়।
দেখো কিভাবে খাই, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখ খায়, মুহে নিয়ে দেয়।
ওই যে কলা গাছ দেখেন, কলা গাছ দিছে, আস্ত কলা গাছ সুর দিয়ে নেড়ে নেড়ে উঠিয়ে খাচ্ছে।
আরে হাতি এত ভালো কলা গাছ খাস কেমনে রে?
ওই দেখো, ওই দেখো, দেখছো, ওই দেখো, ওই দেখো।
দেখেন প্রতিটা প্রাণী খাবার কিভাবে খেতে হয়, আর কিছু না বুঝুক, তার যে খাবার খেলে
আর প্রিয় খাবার কি জানো? ওই দেখো, ওই দেখো, দেখছো, দেখছো, ওই দেখো কেমনে দিছে মুহে
প্রিয় খাবার কি?
যে তার
কলা গাছ।
ক্ষুধা লাগলে যে খাবার খেতে হয় সেটা সে প্রকৃতিরভাবেই বোঝে।
ওই দেখো আপনার, ওই দেখো, ওইটা ওই সুর দিয়া কলা গাছ ওই দেখ মুহে দেয়, মুখ কই দেখছো?
যেটা এটা ছোট শিশু খাবার কিভাবে খায় তাও বোঝে, এটা অবুঝ প্রাণী সেও বুঝে।
ওরে আল্লাহ, ওই দেখো কত বড় ই দেখছো খাইতে আছে।
তো বড়
তার খাবার খাওয়ার দৃশ্য ধারণ করলাম।
তুমি দেখছো?
এবার আসলাম জাদুঘর। চিড়িয়াখানার ভিতর একটা জাদুঘর আছে, এই জাদুঘরে আসলাম, যেখানে এখানে বিভিন্ন প্রাণী
হ্যাঁ এটা আসল কুমিরই, পেয়ারা।
আসলে
এই যে হাঁস, কুমির, মোরগ, দেশি মোরগ, সমস্ত প্রাণী এখানে মমি করে রাখা আছে।
খেলদার আসো।
বাচ্চাদের দেখতে পারেন। এখানে আসলে 10 টাকা টিকিট লাগবো, আর বিশেষ করে আপনাদের চিড়িয়াখানা ঢুকতে 50 টাকা টিকিট প্রয়োজন হবে।
এই দেখো মানব উল্লুক,
দেখেন কত কিছু, গন্ডার আছে, হাতি আছে, বানর আছে, ভাল্লুক আছে,
বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার, বেদরা,
সব মমি করে রাখা আছে। শিশুরা দেখতে পারে,
ছবি আর ছবি দেখছো। এই দেখো চিতাবাঘ,
দেখলে তাদের অনেক ভালো লাগে। সিংহ, চিতাবাঘ,
এটারে আপনার ঔষধ দিয়ে আছে না, এমনি সই করে রাখছে, মানে এটা অরিজিনাল
সব কিছু এখানে দেখতে পারবেন, সমস্ত প্রাণী। অলিভ বেলুন,
দেখছো।
বেজি,
বেজি বেজি, ওইটা বেজি।
কত প্রাণী দেখেন এখানে রাখা আছে।
জলহস্তির বাচ্চা,
জলহস্তির বাচ্চা রয়েছে, জলহস্তি। এই সেই জলহস্তি যে সব সময় পানির ভিতরে থাকে, এই জলহস্তি সাপ, সঙ্গিনী সাপ, ডিম, কিসের উট পাখির ডিম, সাপের ডিমও আছে দেখেন সামনে।
খেকশিয়াল পাখির ডিম, ওই যে উট পাখির ডিম দেখছো।
আর প্রাণী, কত প্রাণী, শত শত প্রাণী এখানে আছে।
দাঁড়াও এদিক দেখে লই, পরে ওদিকে যাই।
রয়্যাল বেঙ্গল টাইগার, তাকেও মমি করে রাখা হয়েছে।
দাঁড়াও
আপনারা দেখছেন মনের আনন্দে। যাই হোক, আমার ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তারপর আমি আপনাদের জন্য বানায় রাখলাম যাতে স্মৃতি হিসাবে থাকে, এই জন্য
এদিকে পরে সাপ দেখি। আবু আবার বেরোয় না এদিকে।
তো দেখতে পারেন
সামুদ্রিক কচ্ছপ কত বড় দেখছো নি?
কত বড়, দেখেন কত বড় প্রাণীগুলো মমি করে রাখছে।
এদিকে
এখানে সব সাপ, বিভিন্ন প্রজাতির সাপ এখানে মমি করা রাখা আছে।
আবার এটা দেখছো কি? গন্ডারের চামড়া, কঙ্কর মাছ,
আলহামদুলিল্লাহ, মানুষের মেধা ও বুদ্ধি দিয়ে কিভাবে এভাবে তৈরি করছে, কিভাবে মমি করে রাখছে, দেখতে অবাক হয়ে যেতে হয়।
হ্যামার হাঙ্গর, ডগ ফিশ, এটা হচ্ছে ডগ ফিশ, রূপচাঁদা, রূপচাঁদা, টর্পেডা মাছ, সামুদ্রিক চিংড়ি,
বিভিন্ন সামুদ্রিক মাছ তাও এখানে আছে, মেডিসিন দিয়ে রাখা হয়েছে।
হাত ধরো, হা হা মাছ,
ও আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
শুটকি হাঙ্গর, হাঙ্গর হাঙ্গর দেখো আমরা, এটা হাঙ্গর না, হাঙ্গর খাইবো হাঙ্গরে,
এত সুন্দর সুন্দর জিনিস আপনি উপভোগ করতে পারবেন, যেটা এখানে দেখলে চিড়িয়াখানা সব কিছু
টর্পেডা মাছ। আবার এদিকে আও, এই যে তারা মাছ দেখছো, তারা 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 মাছ।
যেটা আপনি বাসায় বসে দেখতে পাবেন না, সেটা এখানে আসলে দেখতে পাবেন এবং আপনাদের সন্তানদেরকেও নিয়ে এদের দেখাবেন, চিনাবেন।
এদিকে আও,
তা না হয় তারা ফিউচারে এই জিনিসগুলো চিনবে না, বুঝতে পারবে না।
অজগরের ডিম, আল্লাহ কত বড় অজগর সাপের ডিম। এদিকে আও, হাত ধরো, আও
হাজারো দর্শনার্থী আছে ভিতরে, হাজারো দর্শনার্থী এখানে গিয়ে এইগুলো উপভোগ করে, দর্শন করে, দেখে।
আবার এদিকে আও। জলহস্তির চামড়া, হ্যাঁ ওই ওপর তালা এই দেখাইতে না, আগে দেখতে লই পরে যাই।
আমার বাবারও 50 টাকা দিয়ে টিকিট কাটতে হয়েছে।
সিংহের বাচ্চা।
দেখতে দেখতে আমার বেলা বেরিয়ে গেল, দুপুরের সময় হয়ে আসলো।
আপনার এদিকে আসো, এই যে এদিকে এদিকে
এভাবেই দেখতে দেখতে দুপুর হয়ে আসে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা এখন আসলাম ইকুরিয়ামে। এখানেও বিভিন্ন প্রজাতির মাছ ইকুরিয়ামের ভিতরে ছাড়া আছে।
একদম গ্লাসের মধ্যে।
সমুদ্রের মাছ, দেশি মাছ, যত মাছ আছে সব কিছু ইকুরিয়ামের মধ্যে আছে।
তুই না কইলে এই গোয়া, এই যখন দেখো দেখছো যখন এটি একুরিয়াম দেখছো, দেখছো এই যে মাছ,
তো ইকুরিয়ামগুলো অনেক সুন্দর সাজানো গোছানো।
এটা হচ্ছে টাইগার শার্ক,
এই হচ্ছে ইকুরিয়াম। আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তারপর আপনাদের জন্য রাখলাম।
angel fish, angel fish,
আমিও স্মৃতি হিসেবে এটা রেখে দেবো, এই চিন্তা ভাবনা করে ভিডিওগুলো করলাম।
silver dollar.
এখনো অনেক জিনিস আমাদের দেখা বাকি আছে, যাই হোক শর্টকাট করে আমাদের দেখতে হবে।
না, এটা হচ্ছে পিরানা, পীর না, পিরানাহা, পিরানহা, পিরানহা, এটা পিরানহা মাছ।
দাও খাইতে পারে কিছু
আচ্ছা, গেলাসের মধ্যে কেমন খাইবে?
দিচ্ছি।
নাই, এটা হচ্ছে ছোট ছোট মাছ।
ইকুরিয়ামের ভিতরে মাছ থাকে।
কই মাছ, কই মাছ, কই দাও, কই মাছ
ওই ওই
নাই।
মন যায় হারিয়ে ওই প্রভু তোমার সৃষ্টি দেখে।
কুমির, কুমির,
দেখছেন কুমির মাছ, এটা নাকি
হ্যাঁ ধরে না,
কুমির মাছ, কুমির মাছ।
এটা হচ্ছে কুমির মাছ। সব
খায়া না।
না,
আর কি দেখবেন, এত বড় ভিডিও হয়ে যাচ্ছে, আমি তো নিজে বুঝতে পারতাছি না আমার ভাইয়েরা দেখবো কিনা এত বড় ভিডিও।
মোবাইলটা কি আছে রে? রেড টাইলস ক্যাটফিশ।
যাই হোক, যদিও আমি ভালো ভিডিও করতে পারি না, কারণ আমি প্রফেশনাল না,
আবার
যাই করলাম আপনারা একটু দেখে লাইক সাপোর্ট দিয়েন।
পানি দিয়ে দেখ সব কি বানাইছে। এই কি সাকার ফিশ, সাকার।
এটা একুরিয়াম, অনেক একুরিয়াম আছে এখানে, আমরা অন্য দিনে দেখতে যাব।
আমরা এদের মাঝে এই কচ্ছপ দেখে দেখ, কচ্ছপ, কচ্ছপ। এ
ভাই একুরিয়াম এখনো আসতেছে, কত যে একুরিয়াম আছে এখানে।
এখন অ্যাকোয়ারিয়াম সে দেখা শেষ হয় নাই। এত অ্যাকোয়ারিয়ামের ভিডিও আল্লাহ কিভাবে শেষ করবো।
কি আবু বলের মতন এটা কি? আবু
হ্যাঁ,
এই বলের মতন এটা কি?
ক্যাটফিশ।
এখন অ্যাকোয়ারিয়ামই শেষ হচ্ছে না, এত বড় ভিডিও পাবলিক খাবে।
ও ওটি বল দিয়ে রাখো। চলো চলো, আর সাথে দেখালাম না, মাছ দেখতে বহুত।
মিলি কামড় মার
এই আস্তে আস্তে শেষ শেষ শেষ।
আপু
এখানে আবার হাঁটা শুরু করছে। আজকে অনেক হাঁটছে, কিন্তু তবু তাই সে বলে তার পা ব্যথা হয় না,
বাবা ট্রেনে উঠবো।
তোমার এই চিড়িয়াখানা দেখে কেমন লাগছে?
সে দৌড় মারে এদিক ওদিক। আমার আব্বু
ভালো ভালো
হ্যাঁ, প্রাণীগুলো দেখে।
আবরার হোসাইন
ভালো।
সে শুধু খালি এই যে দেখতেছে কত যে প্রাণী, কত শত
এটা কি দেখো দেখো,
ছাগল
প্রাণী।
এটা গাদা মাছ না কি এটা দেখি তো, সামনে লেখা আছে।
এ কি জিরা জিব্রা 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 আছে, কত প্রাণী আছে, অভাব নাই।
তো পাট পাট যেটি পাট দেয় না ওই পাট।
হুম, হ্যাঁ হ্যাঁ,
ঘুরে ঘুরে দেখো তুমি আমার আল্লাহর নিদার
গাধা। এই তুমি কি গাধা? মামা ওটার মধ্যে দেখি ঘোড়ার মধ্যে একটা
কিরে গাদা গাদা
ওই আইতে চাই, হাত দিয়ে আদর করে দাও, আদর করে দাও।
গো, পারলে নামাজ পড়িও তোমরা পাঁচ।
এদিকে আইতেছে
উট আসছে, উটের বাচ্চা, না না সরি সরি সরি, হরিণ হরিণ হরিণ, আমাদের দেশি হরিণ প্রজাতি বারে হয়।
আইতে আয়,
এই যে দেখো কত সুন্দর দেশটা, কত সুন্দর করে হয়েছে সাজানো।
খাওয়ান আয়।
এই যে দেখেন ঘাস খাচ্ছে ঘোড়া, পাগলা ঘোড়া চলছে দূরে, ওই দেখো পাগলা ঘোড়া আসছে খেপে, ঘোড়ায় চড়ে যাবে আমার আবরার হোসেন বাড়ি, ঘোড়ার পিঠে সাওয়ার হয়ে চলবে দিক
এটা একটা উঠলে যেই লাফা লাফা
বলো জেব্রা সম্পর্কে কিছু।
দিগন্তে।
জেব্রা একটি শক্ত প্রাণী, দাঁড়িয়ে আছে, দেখতে অনেক সুন্দর।
কি প্রাণী দেখতে অনেক সুন্দর।
রে আমার পাখি।
হ্যাঁ, তারপর আসো।
দোলনা দা
এখন সে দোলনায় উঠছে, দোলনায় উঠে বসে দোল খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সে খুব খুশি এবং আনন্দ। এখান থেকে ওখানে যায়, ওখান থেকে এখানে যায়, দোল খায়, দোল খায়, সব কিছু আমার ছেলে সব কিছু করে।
শক্ত করে ধরো। হ্যাঁ, শক্ত করে ধরো, আবার পড়ে দেয় না। এদিক তাকাও, সামনে সামনে তাকাও, সামনে।
না, চাঁদ উঠবে।
হ্যাঁ,
দোল কাছে দোল, ওরে বাবা, ওই যে দোল একটা ভেঙে পড়ে গেছে, দোলনা।
কত বড় দেখ, বাচ্চারা দেখ কত বড়।
এই যে দেখেন জিরাফ, বিশাল বড় আকৃতির জিরাফ,
কইছিল জিরাফ তুমি বেশি।
শান্ত প্রাণী, জিরাফও শান্ত প্রাণী।
দেখছো আপনারা এই দুইটারে দেখছো এক জায়গায়?
এখনো সে দেখতেই আছে, দেখতেই আছে, তার আর দেখা শেষ হচ্ছে না,
কই টুকি কই?
ওটা কি?
শুধু খালি দেখে যাচ্ছে, দেখে যাচ্ছে,
কই বেজি বেজি বেজি।
কতক্ষণে শেষ হবে আল্লাহ জানে।
বেজিও।
হইছে, তুলছো? হ্যাঁ, এই তো তুলছো।
তুই তুই
হ্যাঁ স্যার, তুলছো, হইছে হইছে, আসো, পড়ে যাবে।
এই যে সুন্দর দেশটা, তারে আমি কত ভালোবাসি।
হ্যাঁ, ছবি তুলছো না?
মোবাইল নেন, মোবাইল নেন, পড়ে যাবে।
হ্যাঁ, সবুজের মাঠে দেখো সোনালির হাসি।
আপনার এখন গাছে উঠবে। ওঠো
এই যে দেশটা, আমি তারে কত ভালোবাসি। এটাই চিড়িয়াখানা। এক সাইডে আবার হাঁটতে গিয়ে দেখি একটা গাছ, বিশাল বড় গাছ, মানুষ ওই গাছে উঠছে, ছবি তুলছে।
ওঠো, আমার হাত ধরো তো মনে চায়। ওরে আল্লাহ, গাছে উঠছে এখন কি করবো?
তা আমিও ভাবলাম এই গাছে আমি একটু উঠিয়ে ছবি তুলি, খুব ভালোই।
যাও যাও,
আমার লাগে
পিছনে পানির দৃশ্য পাবেন, সামনে গাছ, ফল ফ্রুট আছে।
যা। হ্যাঁ হয়েছে, হ্যাঁ দাঁড়া দাঁড়া।
করিস না, ভিতরে ঢুইকা যে একটা থাবর মারমু, ক্যাট ক্যাট শুরু করবি। বলদা কুলি
এই যে ময়ূর পাখি, ময়ূর,
ভিতরে দিক গেলে কি ঠুকো দিব?
হয় হয়,
অনেক সুন্দর ময়ূর পাখি দেখা যাচ্ছে। ময়ূর পাখি, পাখিরা শেষ নাই, অনেক পাখি, অনেক পাখ পাখালির মেলা।
তাহলে ওই লোকটা যে ভিতরে গেল,
এই পাখি অজগর, বিশাল অজগর সাপ দেখা যাচ্ছে, বিশাল বড় অজগর, বিশাল বড় অজগর দেখা যাচ্ছে।
ওই যাও কত বড়।
আর চোখগুলা কত ছোট।
এখন আজান হবে, আজান দেই।
ওই দে, ওই দে, সাপের দেখ, ওই দে মাথা, ওই দে, ওই দে, ওই দে।
আল্লাহু আকবার,
এই যে দেখো মাথা একটা, ও যে ওই চিপা একটা মাথা, এই যে একটা মাথা, আরেকটা ওই যে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ,
তখন মানুষ
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আহ, কই আপনার? এদিকে আসো।
হরিণ দেখবো।
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
এই অনেক হরিণ। না না, ওই যে হরিণ।
হাইয়া আলাস সালাহ,
আয় আয় আয়,
হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ।
ওই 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 যাই, ওই যে দেখো, এই যে এই, আয় আয়, দেখো এই যে হরিণের শিং।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা
আয় আয়,
ইলাহা ইল্লাল্লাহ।
এটি হরিণের বাচ্চা, হরিণের বাচ্চা। এই যে হরিণের শিং দেখো কি সুন্দর। আয়,
দেখেন আজান শেষ, আজান আমি নিজেই দিলাম।
খাওয়ান খোঁজে খাওয়ান। ঘাস খাইবো, ঘাস।
এখন হরিণ, হরিণ দেখে আজকে শেষ, আমাদের এখানেই শেষ আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন, আজকে আর বেশি বাড়াবো না। এখানে একটা বাঘ আছে, বাঘের হরিণের পরে বাঘের ছবিটা আসছে, এই বাঘ দেখার পরেই সমাপ্ত। তাই যাই হোক, মোটামুটি বড় ভিডিও হয়েছে, যারা পারবেন সম্পূর্ণ দেখবেন। বাঘ দেখেন হাঁটতাছে হাত, যদি খোলামেলা থাকতো কোনো মানুষের আশেপাশে থাকতো না। আজকে ব্যারিকেড দেওয়া, শিকল দেওয়া বন্ধ, পুরো জায়গা জুড়ে লোহার বেড়া, তার কারণে এই বাঘ এখানেই ঘুরতে পারতেছে। আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন। এখানে শেষ করছি। হরিণের খাবার খাচ্ছে, ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
এখন গুলাম নাই রে, আলহামদুলিল্লাহ আমরা অনেক ঘুরলাম, এখন আমরা বের হয়ে যাব।
এখানেই শেষ।
তুমি বলো কি কি দেখলাম?
আমি দেখেছি বানর, তারপর সাপ, অজগর, তারপর দেখেছি ময়ূর, সাদা ময়ূর, বাঘ, সিংহ, হরিণ, জেব্রা, জিরাফ, অনেক কিছু দেখেছি।
বাঘ, হরিণ, হ্যাঁ ভালো লাগছে তোমার?
এলিফ্যান্ট। জি।
হ্যাঁ।
আরে এদিকে।
হ্যাঁ।